নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আর প্রত্যেক দিনের মতো আজও আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, আর ঘরের আমার বাসি কাজকর্ম হয়ে গেছে। তো এখন আমি চা খাবো, সকালে একটু চা করব। আর দেখুন কুয়াশা ভর্তি, হাওয়াও ছেড়েছে, আজকের ভালোই ঠান্ডা আছে। আর আমার বাগানের ভিতরে গাঁদা ফুলগুলো দেখছেন কি সুন্দর ফুটেছে। চাটা খেয়ে চলে এলাম, এই যে উনুন করব। আর এই যে সোনাইয়ের বাবা মাটি তুলছে, উনুন বানানোর জন্য মাটি তুলতে এসছে একটু। আর সোনাইয়ের বাবা উনুনটা বানাবে, আমি কিন্তু ভালো উনুন পারি না, সোনাইয়ের বাবা মোটামুটি পারে। তা ধান আছে, ধানটা ভাবাতে হবে, আমাদের উনুনটা ভেঙে গেছে, জোড়া উনুন ছিল। তা সোনাইয়ের বাবা বললো তাহলে চলো মাটি তুলে আর উনুন বানিয়ে নিই, তাই মাটি তুলতে এলো। এই দেখুন সোনাইয়ের বাবা মাটি নিয়ে চলে এসছে, আর এই যে উনুনটা বানাচ্ছে। এই যে অল্প অল্প করে মাটি দিয়ে ধরিয়ে দিচ্ছে। এই যে এইভাবে করে নিয়েছে। এবার একটু শুকিয়ে গেলে তারপরে উপরে যে তিনটে যে ঝিক মতো হয় না, ওই ঝিকটা বানিয়ে নেবে। এদিকে এই যে আমার বড় মেয়ে পান্তা খাচ্ছে, স্কুলে যাবে, সবে টিউশন থেকে এসছে। আর ওর ঠান্ডা লাগছে বলে দেখুন না চাদরটা গায়ে দিয়ে আছে, খুব তাড়াতাড়ি করছে। আর আজকে টিউশন থেকে দেরি করে এসছে, মানে দেরি করেই ছেড়েছে আন্টি। কালকের একটু তরকারি ছিল আলুর দম রাতের, সেই তরকারিটা দিয়ে ও মানে পান্তা ভাত খাচ্ছে। এই দেখুন আমাদের সামনে খাল ছেঁচা হচ্ছে, আর তার জন্য এই যে জাল পেতেছিল, কত পুঁটি মাছ পড়েছে দেখুন।
তুই কোথায় কি করছিস?
এই যে দেখুন পুঁটি মাছগুলো দেখুন কত বড় বড়।
বল না, পুঁটি মাছ ইলিশ মাছ।
আর এই যে দেখুন ব্যাগে পুরো মনে হয় 3-4 কিলো মাছ হবে, ব্যাগ পুরো ভর্তি হয়ে গেছে।
এই মাছ আমার কি করে না।
দেখুন পুঁটি মাছগুলো আমি ভেজে নিয়েছি। আর পুঁটি মাছ কাদের কাদের ভাজা ভালো লাগে বলবেন আমাকে কমেন্টে, আমাদের তো ভীষণ ভালো লাগে। আর এগুলো ভাজা খাবো। এবার মৌরলা মাছগুলো ভেজে নেব। এই দেখুন সোনাইয়ের বাবা খালে থেকে, এই যে সামনে যে খাল ছেঁচছিল দেখাচ্ছিলাম, এই যে ওর বাবা এই যে মাছগুলো ধরেছে। আর বেশিরভাগ কিন্তু মৌরলা মাছ আছে। আর এই মৌরলা মাছ দিয়ে আজকের আমি সর্ষে বাটা টমেটো দিয়ে ঝাল বানাবো।
আর এখনও দেখুন এই বালতিতে কিন্তু এখনও মাছ আছে, কাদা ভর্তি। এইগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে। এই এতটা মাছ, প্রায় 1.5 কিলো মতো মাছ সোনাইয়ের বাবা ধরেছে। আর মোরলা মাছগুলো ঝাল বানানোর জন্য আমি কিছুটা কেটে নিয়েছি, আর এগুলো একটু পরে কাটবো, বেলা হয়ে যাচ্ছে, রান্নাটা করে নিই। আর এগুলো তো কাটতে সময় লাগবে, তাই সোনাইয়ের বাবা আর আমি দুজনে মিলে কাটবো পরে, এখন রান্নাটা করে নিই। আমি মাছগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে রান্না করার জন্য নিয়েছি সর্ষে বেটে নিয়েছি, আর টমেটো কেটে নিয়েছি দুটো, একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা বসাবো। আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি, এই যে তেলটাও গরম হয়ে গেছে। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। আমার রান্না হয়ে গেছে, আর এই যে আমি সবার জন্য ভাত বেড়েছি, এবার আমরা খেতে বসবে। এটা সোনাইয়ের বাবা, সোনাইয়ের বাবা আসছে। আর এদিকে এই যে সোনাই বসেছে খেতে, এই যে পুঁটি মাছ ভাজা, আর এদিকে মোরলা মাছের ঝাল, আর এদিকে ওলকপি আলু দিয়ে একটু মানে পুঁটি মাছ দিয়ে এটাও মানে মাখা মাখা তরকারি করেছি। তা আমরা এখন খেতে বসবো। সোনা খাও, বসে আছো কেন? খাও খাও খাও। তাহলে আমরা খেয়ে নিই। দুপুরবেলা সব আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখনো পর্যন্ত কিন্তু খালে সব মাছ ধরছে, বিকালও হয়ে গেছে। এই দেখুন সব মাছ ধরছে এখনো, দেখেছেন? আর আমাদের এখানে কিন্তু সরকারি খাল ওটা, আর এই খালটা ছেঁচলেই গ্রামে সবাই মিলে মাছ ধরি আনন্দ করে। আর শুধু বেশিরভাগ ওই চুনো পুঁটি, ট্যাংরা মাছ, শোল মাছ এগুলোই হয়। তা আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।